Right now I want to share here a one important topics about comment. Comment আমরা সবাই ফেসবুক চালাই বা মোবাইল চালাই, অর্থাৎ ফেসবুক মোবাইল চালাইতে গেলে আমরা comment দিয়ে থাকি। এটা ইন the writing way, কিন্তু directly in speech way we also give some comment, and comment is very very harmful for human being, especially negative comment, okay, and bad comment. আসলে comment দিয়ে একটি সুস্থ মানুষকে অসুস্থ করে দেওয়ার যে একটা মেথড, এই মেথডটাই I want to share here. আসলে আমার সামনে অনেক স্টুডেন্ট অবস্থান করছে, এমন কি অনেক স্টুডেন্ট এখনও এখানে আসে নাই। তো আমরা যে স্টুডেন্টগুলো এখন এখানে উপস্থিত আছেন তাদের নিয়ে একটা মাস্টার প্ল্যান সেট আপ করলাম। মাস্টার প্ল্যানটা হলো যে নেক্সটে যে স্টুডেন্ট আসবে এখানে তাকে আমরা সবাই অসুস্থ করে ফেলবো। How to possible it is. Rocky নামের একটি ছেলেটি কিছুক্ষণের মধ্যে এখানে উপস্থিত হবেন। তো আমরা সবাই সেট আপ করে নিচ্ছি, আমরা সবাই একটা শেয়ারিং কেয়ারিং করে নিচ্ছি how to make him ill, how to make him sick, তাকে কিভাবে অসুস্থ বানানো যায় এটাই আমরা প্ল্যানিং করে নিচ্ছি। আচ্ছা, তো আমরা সবাই ডিসিশন নিয়েছি যে যখন রকি ক্লাসে উপস্থিত হবে তখন আমরা সবাই রকিকে একটি করে নেগেটিভ comment থ্রো করব। এই নেগেটিভ comment থ্রো করাতে দেখব রকি অটোমেটিক অসুস্থ হয়ে গেছে। আচ্ছা, কিভাবে এটা করা যায়? সাপোজ এখন রকি ক্লাসে উপস্থিত হলো, তখন একটি স্টুডেন্ট রকিকে যা বলল, রকি তোমাকে দেখি আজকে যেন কেমন লাগছে, তোমার মুখ চোখ শুকনা শুকনা, তোমাকে তো গত ক্লাসে অনেক ভালো লাগছিল, তোমার মুভমেন্টটা অনেক ভালো ছিল, আজকে যেন কেমন কেমন লাগছে। আচ্ছা, এটা হলো। তারপরে পাশের ব্রাঞ্চে থেকে আরেকটি মেয়ে তাকে রকিকে বলছে, রকি কিরে গত ক্লাসে তো তোকে অনেক অ্যাক্টিভ ছিলি, তোর মুখটাও অনেক সুন্দর ছিল, আজকে দেখে মনে হচ্ছে তুই কোনো বিষয় নিয়ে টেনশন করছিস বা তোকে রোগা রোগা মনে হচ্ছে, কোনো কিছু হয়েছে নাকি?
আচ্ছা, ওই comment দেওয়ার পরে আরেকটি স্টুডেন্ট আবার comment করলো, কিরে দোস্ত, আজ তো মন মরা হয়ে আছিস, কোনো কথা বলছিস না, কোনো প্রশ্নের অ্যান্সার দিচ্ছিস না, তোর মনে হচ্ছে কিছু হয়েছে, আসলে আমার দেখেও মনে হচ্ছে তোর মনে হচ্ছে কোনো প্রবলেম হয়েছে, আসলে তোকে ডাক্তার চেম্বারে যেয়ে বা ডাক্তারকে থেকে ট্রিটমেন্ট নেওয়া উচিত, এমন কিছু একটা comment দিয়ে দিল। হ্যাঁ, তো এইভাবে comment দিতেই লাগলো ওয়ান বাই ওয়ান। আসলে এইভাবে comment চলছে, নেগেটিভ comment, নেগেটিভ নেগেটিভ। কিছুক্ষণ পর দেখা যাচ্ছে রকি নিজেই নিজেকে আর বিলিভ করতে পারছে না। আসলে রকি একজন সুস্থ ব্যক্তি ছিলেন, তার কোনো প্রবলেম ছিল না, কিন্তু এই যে সবাই নেগেটিভ যে comment দিচ্ছে না, এই comment শুনেই রকি অসুস্থ হয়ে গেলেন। তো রকি দ্রুত ক্লাস থেকে চলে গেলেন এবং যেই ডাক্তারের সাথে পরামর্শ করলেন এবং তার টেস্টিং ট্রিটমেন্ট নিলেন এবং টেস্ট করালেন। আসলে তার কিন্তু কোনোই প্রবলেম ছিল না, জাস্ট আমরা তাকে অসুস্থ বানিয়ে দিলাম। So human being is so poisonous. Okay, human being is so poisonous and speech of man is very poisonous when they will be so negative. So we never follow the negative comment who again to again try to say negative about it. এই যে সাপোজ তোমরা ইংলিশ স্পোকেন শিখতে আইছো, তোমাদের অনেকেই বলবে তোমার দ্বারা এটা সম্ভব না, তোমার স্পোকেনটা হবে না, এইসব ভুলভাল বলে ইংলিশে স্পোকেন করা যাবে না, এই ধরনের comment কিন্তু তারা দিয়েই থাকবে continue. You try to remove them, you try to avoid them.